আজকে আমরা বানাবো সজনার পাতা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। ওই জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের উপর দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলকে আমরা আগে গরম করে নেবো, তারপর দিয়ে দেবো কালো জিরা। দেওয়া মাত্র কালো জিরা টকবক করে ফুটছে, আমরা একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা ছোট ছোট আলু ভাজা যেভাবে ছোট ছোট পিস করে ওইভাবে আমরা আলুকে কেটে আমরা এখানে ঢেকে দিলাম ভালো করে নাড়িয়ে। 2 মিনিটের জন্য ঢেকেছি। 2 মিনিট পর আমরা এটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে নেবো একদম এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে। নাড়ানোর পর দিয়ে দেবো লবণ আমাদের স্বাদ অনুযায়ী, ঠিক আছে। এখানে 2 চামচের মতো হলুদ বা 1.5 চামচ হলুদ, তার উপরে একটু চিনি দিয়ে ভালো করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এবার শাকগুলোকে দেখতে পাচ্ছি আমরা এখানে ধুয়ে রেখেছি সজনার শাক। তো এবার এটাকে আমরা ভালো করে মানে আস্তে আস্তে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার ভালো করে তোমাদেরকে মাখিয়ে নিতে হবে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে। মাখানোর পর তোমাদেরকে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর উঠালাম, উঠিয়ে।